নমস্কার সবাইকে, Education care স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান খুবই ইম্পর্টেন্ট কতগুলো কোশ্চেন সলভ করব। মানে এখান থেকে আসবেই ধরে নাও, মানে এত ইজি কোশ্চেনগুলোই খুব ইজি। দেখো দেখি কতটা পারছো তোমরা, এত ইজি, দেখো খুবই ইজি। তো <clears throat> শুরু করা যাক। হ্যাঁ, তো দেখো প্রথম বলছে পিভি ভার্সেস ভি লেখচিত্রটি ভি অক্ষের সমান্তরাল। এবার তোমরাই বলো তো এটা ঠিক না ভুল? তো অ্যান্সার দেওয়া হচ্ছে ঠিক, কিন্তু এটা কি বুঝতে পারলে কেন ঠিক? তোমাদেরকে দেখো, তোমাদেরকে মনে রাখতে হবে। হ্যাঁ দেখো, আমি প্রথমে পিভি, দেখো পিভি, পি এদিকে ভি ওয়াই অক্ষ বরাবর <coughs> সরি, আর এইদিকে ভি যদি এক্স অক্ষ বরাবর নিই তাহলে আমাদের গ্রাফটা কেমন হয় মনে রাখবে। এই যে উপরে এক্স অক্ষ বরাবর যে আমি নিয়েছি না পিভি, পিভি সমান সমান কী হয়? ধ্রুবক হয় বয়েলের সূত্র অনুসারে। তাই তুমি ভি এর মানটা যেমনই পরিবর্তন করো না কেন ঠিক তেমনই চাপটাও পরিবর্তন হয়ে পিভি সবসময় কী দেখাবে মান? কনস্ট্যান্ট মান দেখাবে। তাই এটা কেমন পাবো, সরলরেখাটা আমরা কেমন পাবো? আমরা না এরকম টাইপের পেয়ে যাবো, এই যে এরকমভাবে একটা সরলরেখা পাবো। তাই এই যে সরলরেখাটা যে পেলাম না, এটা কোন অক্ষের সমান্তরাল? ভি অক্ষের সমান্তরাল। তাই এটা সত্য, তাই এখানে কোশ্চেনে সত্য দিয়েছে। বুঝতে পারলে আশা করি, বা কমেন্ট করতে পারো তো নিজেরা। হ্যাঁ, তারপরে পরেরটা চলে এসে বয়েলের সূত্র অনুযায়ী দেখো পরের কোশ্চেন 20 নম্বর, বয়েলের সূত্র অনুযায়ী নির্দিষ্ট ভরের গ্যাসের উষ্ণতা। দেখো বয়েলের সূত্রে কিন্তু উষ্ণতা ধ্রুবক আর ভর ধ্রুবক, তাই না? ধ্রুবক রাশি হচ্ছে উষ্ণতা আর ভর। এবার পি এর মান পরিবর্তন করলে পি ভি এর মান পরিবর্তন হবে, যেখানে পি হলো চাপ ও ভি হলো আয়তন। দেখো একটু আগেই বললাম পি ভির মান, তুমি পি এর মান যতই পরিবর্তন করো ঠিক তেমনইভাবে ভি এর মানও পরিবর্তিত হয়ে সবসময় পি ভির মানটা কি দেখাবে? কনস্ট্যান্ট দেখাবে। তাই এখানে বলছে মানটা নাকি পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তন তো হবে না, সবসময় কনস্ট্যান্ট হবে। বয়েলের সূত্র বলাই রয়েছে যে পিভি সমান সমান কনস্ট্যান্ট বা একটা ধ্রুবক না হয় কে। তাহলে মনে রাখতে হবে এটা কী হবে? কনস্ট্যান্ট থাকা উচিত। কিন্তু কোশ্চেনে বলেছে পরিবর্তন, দেখো কোশ্চেনে বলা আছে পরিবর্তন হবে, তাই এটা ঠিক বলেনি, তাই এটা মিথ্যা। পরে কোশ্চেনটা দেখো, এন মোল গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণ কি? PV equal to nRT, এটা আমরা জানি, যেখানে পি হলো গ্যাসের চাপ, ভি হলো গ্যাসের আয়তন, এন হলো গ্যাসের মোল সংখ্যা, আর হলো সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, আর টি হলো পরম শূন্য উষ্ণতার, সরি পরম শূন্য কোনো বলছি কেলভিন স্কেল বা পরম স্কেলের উষ্ণতার মান। হ্যাঁ, কেলভিন স্কেলের মান কিন্তু, হ্যাঁ ডিগ্রি সেন্টিগ্রেডে না। সবাই বুঝতে পেরেছো?
তাহলে আমরা চলে যাই পরেরটাই। এখান থেকে তোমাদের আসবেই আসবে, দেখো কমন পেয়ে যাবে, কমন, একদম কমন। দেখো কত যে কোশ্চেনগুলো আছে না, তুমি একদম মনে রেখো যে এখান থেকে পাচ্ছ, নাম্বার পেয়ে যাচ্ছ। দেখো প্রথম 1 নম্বর কোশ্চেনটা তোমরা কমেন্ট করতে পারো। হ্যাঁ, 1 নম্বর কোশ্চেনটা দেখো, 1 নম্বর কোশ্চেনটা যেটা আছে, বয়েল ও চার্লসের সূত্র উভয়ই, মানে দুটো সূত্রতেই ধ্রুবক কোনটা রয়েছে? ভর, একদম ঠিক। কেন বয়েলের সূত্রে রয়েছে স্থির ভর আর স্থির উষ্ণতা বা গ্যাসের ভর গ্যাসের উষ্ণতা। চার্লসের সূত্রে কে কে রয়েছে ধ্রুবক? গ্যাসের চাপ আর গ্যাসের ভর। তাহলে দুটোর মধ্যে কমন কোনটা? ভর। এই দেখো 2011 সালে এসেছিলো। 30 ডিগ্রি সেন্টিগ্রেড আর 300 কেলভিন কোন তাপমাত্রাটা বেশি? দেখো এই যে 30 ডিগ্রি সেন্টিগ্রেড আছে, ওইটাকে না তুমি প্রথমে কেলভিনে করে নাও। তাহলে 30 ডিগ্রিকে কেলভিনে করলে কি করতে হয়? 30 ডিগ্রিকে যদি কেলভিনে করো তাহলে ওর সঙ্গে 273 যোগ করে দিতে হয়। তা 273 যোগ করে দেখবে এটার মান বেরোবে কত? 303 কেলভিন। তাই বলো 30 ডিগ্রি সেন্টিগ্রেডটা যখন তুমি কেলভিন করলে কত পেলে? 303 পেলে। আর এই যে কেলভিনের মানটা দেওয়া আছে এটা 300, তাহলে কে বড়? নিশ্চয়ই 303 কেলভিনটাই বড়। 303 কেলভিনটা আসছে কোথা থেকে? 30 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে, তাই 30 ডিগ্রি সেন্টিগ্রেডটা বড়। আশা করি বুঝতে পেরেছো। এবার পরেরটাই চলে আসি। কেলভিন স্কেলে প্রমাণ তাপমাত্রার মান কত? আমরা জানি -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্রমাণ তাপমাত্রা, ও কেলভিন স্কেলে প্রমাণ তাপমাত্রার মান মনে রাখতে, কেলভিন স্কেলে প্রমাণ তাপমাত্রা মান হচ্ছে 273 ডিগ্রি কেলভিন। কেলভিন স্কেল বলছে তাই কেলভিন লিখতে হবে, খুবই ইম্পর্টেন্ট এটাও। দেখো এসে মাধ্যমিক ইয়ারে এইটা কিন্তু কেলভিন স্কেলে প্রমাণ তাপমাত্রার মান। আর একটা মনে রাখবে, আমি যেটা একটু আগে বলতে চাচ্ছিলাম সেটা কেলভিন স্কেলে বা পরম স্কেলে কিন্তু ঋণাত্মক মান সম্ভব না, মানে মাইনাস মান পাওয়া যায় না। হ্যাঁ, চার্লসের সূত্র অনুসারে 4 নম্বরটা দেখো, পি ভি বনাম টি লেখচিত্র প্রকৃতি কি? প্রকৃতি মানে দেখো এটা ভি তো ওয়াই অক্ষ বরাবর আর এক্স অক্ষ বরাবর ক্যাপিটাল টি নিয়ে হচ্ছে কেলভিন স্কেলে, তো এর লেখচিত্র না এরকম হয়। এই যে হলো না এরকম, এই লেখচিত্র প্রকৃতি দিয়েছে। প্রকৃতি মানে কি? এটা মূল বিন্দুগামী সরলরেখা। তাই তোমাকে ছবি আঁকতে বলেনি, তোমাকে বলেছে প্রকৃতিটা কেমন হবে। তাই প্রকৃতি হবে মূল বিন্দুগামী সরলরেখা। হ্যাঁ, কোশ্চেন বুঝবে, ছবি আঁকতে বললে ছবি আঁকবে। আর তোমার এখানে কি বলেছে? হ্যাঁ, প্রকৃতি বলেছে, তাই তুমি এখানে শুধুমাত্র জাস্ট বলবে কেমন টাইপের দেখতে লেখচিত্রটা ওরকম। আচ্ছা, তোমরা কি এটা জানো যে এই যে ভিটি লেখচিত্র এরকম কেন হলো? তোমরা যদি বই ভালো করে পড়ো, সহায়িকা বইগুলো দেখবে ওখানে না লেখা আছে y equal to m x, এটা একটা সরলরেখার সমীকরণ। কেমন সরলরেখার সমীকরণ? মূল বিন্দুগামী সরলরেখা, মানে এরকম টাইপের আকৃতি হয় সরলরেখার সমীকরণ, তখন গ্রাফগুলো কেমন হয়? এই মূল বিন্দুগামী হয়। এবার তোমার মনে হতে পারে স্যার এইটা তাহলে কী করে হচ্ছে? তুমি নিজে বলো, এই যে ভি ভি সমান সমান কেটি কিনা বলো? কেটি তো বয়েলের, সরি, চার্লসের যে বিকল্প সূত্রটা কেটি তো। এইবার বলো তো এইটাকে তুমি কোন অক্ষ বরাবর নিয়েছো? ওই যে ভিটাকে নিয়েছো কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর, তাহলে এটা ওয়াই। এইবার বলো টিটাকে কোন অক্ষ বরাবর নিয়েছো? এক্স অক্ষ বরাবর। তাহলে এই যে পড়ে আছে এটাকে বলে এম, এটাকে বলে নতি বা ট্যান থেটা বা প্রবণতা। হ্যাঁ, তাই দেখো তো ওই যে উপরে ভি সমান সমান কেটি যে আমি লিখেছি, এটা এর মতন দেখতে না, Y equal to M X? হ্যাঁ, যখনই দেখবে যে লেখচিত্র অঙ্কন করা আছে মূল বিন্দুগামী বা কেমন হবে তার প্রকৃতিটা বা কেমন দেখতে হবে গ্রাফটা, তা বোঝা যায় Y equal to M X এই সরলরেখা বা এই সমীকরণ দ্বারা। এটা হলে মূল বিন্দুগামী হবে। আর দেখো আরও আছে ব্যাপার, আমি এইটুকু করলাম, তাছাড়া আরও আছে ব্যাপার কিন্তু। হ্যাঁ, এখানে প্লাস সি হলে অন্য মান হয়, আপাতত এইটুকু জানো, এলে আমি আবার বলবো পরে। চার্লস গ্যাস ধ্রুবক আর এর এসআইতে মান, হ্যাঁ এটা তো কিছু করার নেই, তোমাদের হচ্ছে চার্লস ধ্রুবকের যে মান আছে তোমাদের মুখস্থ করতেই হবে। এই এসআইতে এককটি লিখতে বলেছে, একক আর মান পুরো মুখস্থ করতে হবে, হ্যাঁ মনে রাখবে কিন্তু। হ্যাঁ দেখো joule mole inverse kelvin inverse, এটা সকলেই জানো। সিজিএসে হলে জুলের জায়গায় আর্গ লিখবে, আর ক্যালোরি একক হলে জি জি এর জায়গায় ক্যালোরি লিখবে, আর একটা রয়েছে কি লিটার অ্যাটমসফিয়ার, তাহলে জি এর জায়গায় লিখবে লিটার অ্যাটমসফিয়ার, তারপরে যা আছে মোল ইনভার্স কেলভিন ইনভার্স। হ্যাঁ, তাহলে কী কী একক, একটা হচ্ছে সিজিএস পেলে দেখবে কিন্তু ওগুলো লিখে নেবে, আর এসআই তো এখনই দেওয়াই আছে, আর একটা হচ্ছে ক্যালোরি এককে, আর একটা হচ্ছে লিটার এটিএম এককে। এই চারটা মান মুখস্থ করতে হবে, মানে একক আর মানগুলোও কিন্তু, হ্যাঁ 8.314 10 to the 7 erg mole inverse kelvin inverse CGSA। ক্যালোরিতে কী হয় 1.987 calorie mole inverse kelvin inverse, litre অ্যাটমসফিয়ারে কী হয় 0.082 mole inverse kelvin inverse, এগুলো মুখস্থ করবে। হ্যাঁ, পরে পরম শূন্য তাপমাত্রায় আদর্শ গ্যাসের আয়তন কত হয়? দেখো পরম শূন্য উষ্ণতার সংজ্ঞাতে বলা ছিল যে যে উষ্ণতায় গ্যাসের চাপ ও আয়তন উভয় শূন্য হয়ে যায়, তাহলে অ্যান্সার কত হবে? শূন্য। তো দেখো অ্যান্সার দেওয়া আছে, অ্যান্সার শূন্য দেওয়া আছে, যেহেতু পেয়েছো শূন্য দেওয়া আছে এখানে, তাহলে আমাদের এটা অ্যান্সার হয়ে গেল। নেক্সট চলে এসে litre mole inverse kelvin inverse যে আছে আর এর মান কত? আমি বললাম একটু আগে 0.082 litre mole inverse kelvin inverse. এই PV equal to W by M R T সমীকরণ এম এর একক কি? দেখো ওই যে সমীকরণটা, এই যে সমীকরণটা, এই সমীকরণটাকে আমরা কীভাবে লিখি? PV সমান সমান N R T এইভাবে লিখি তো। তাহলে এখানে এন এর জায়গায় কী এসছে? এন এর জায়গায় এসছে ডাব্লু বাই এম এসছে। তাহলে এখানে আমাকে এম এর একক চেয়েছে, তাহলে এমটাকে যদি এদিকে নিয়ে যাই, মানে আণবিক ভরটাকে নিয়ে যাই এদিকে, তাহলে কী হবে? W by N. এবার ডবল মানে তো ওয়েট, তাহলে ওয়েটের একক কী হবে বলো? গ্রাম। তাই লিখেছি গ্রাম, উপরে লিখবো গ্রাম। আর এন হচ্ছে মূল সংখ্যা, এটা তো মূল সংখ্যা, তাহলে গ্রাম আর নিচে হচ্ছে মোল, তাহলে কী হচ্ছে গ্রাম পার মোল। তাই উত্তর হয়ে যায় দেখো গ্রাম পার মোল। হ্যাঁ, নেক্সট, এবার বলেছে এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার আয়তন, এটা ক্লাস 9 থেকে শিখে আসছো, এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার আয়তন হয় 22.4 লিটার। হ্যাঁ, ঠিক আছে, তো এটা সকলেই জানে। এরপর হচ্ছে পরের কোশ্চেন, দেখো দুটি বস্তুর উষ্ণতার পার্থক্য 10 ডিগ্রি হলে কেলভিন স্কেলে উষ্ণতার পার্থক্য কত? সেম হবে কিন্তু, হ্যাঁ সেম হবে, সেম। কেন বলো তো? মনে করো একটা 30 ডিগ্রি সেন্টিগ্রেড আর একটা 40 ডিগ্রি সেন্টিগ্রেড, হ্যাঁ একটা 30 ডিগ্রি সেন্টিগ্রেড একটা 40 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে 30 ডিগ্রি সেন্টিগ্রেড একটা 40 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হচ্ছে উষ্ণতার পাল্লা। বলে এদের মধ্যে পার্থক্য কত বলতো? সেন্টিগ্রেড স্কেলে পার্থক্য কত? 10। এবার আমি কেলভিন স্কেলে বের করবো, তাহলে 30 ডিগ্রিটাকে আমি কেলভিন করে নিই। 30 ডিগ্রিতে কেলভিন কী করে করবো? কেলভিন করার জন্য ডিগ্রি সেন্টিগ্রেডের সঙ্গে 273 কী করতে হয়? যোগ করতে হয়। আর 40 ডিগ্রিতে কেলভিন করলে কী করবো? এর সঙ্গে 273 যোগ করে দিতে হয়। এইবার বলেছে কি, এবার বলেছে এদের মধ্যে পার্থক্য কী? এই কেলভিন স্কেল যে বের করলাম এটা আমার পার্থক্য কী? দেখো এটা যদি বিয়োগ করো, বড় মানটা থেকে ছোটো মানটা যদি বিয়োগ করো, 273 273 কেটে যাবে কি না বলো আগে? কেটে গিয়ে কত দেখাবে? 10ই দেখাবে না? তার মানে সেন্টিগ্রেড স্কেলে পার্থক্য করে তুমি যা পাবে কেলভিন স্কেলে পার্থক্য করে সেমই পাবে। তাহলে দুটি বস্তুর উষ্ণতার পার্থক্য যদি সেন্টিগ্রেড স্কেলে যা হবে কেলভিন স্কেলে কী হবে? তাই হবে। এবার 11 নম্বর কোশ্চেনটা দেখো। 11 নম্বর কোশ্চেনটা, স্থির উষ্ণতায় বদ্ধ পাত্রে একটি গ্যাস আছে, উষ্ণতা অপরিবর্তিত, দেখো উষ্ণতা অপরিবর্তিত রাখা মানেই বয়েলের সূত্র, আর বয়েলের সূত্রের সঙ্গে চাপ আর আয়তনের মধ্যে কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে ওইখানে কি বলেছে? ওইখানে বলেছে আরও কিছু পরিমাণ ওই গ্যাস আরও কিছু পরিমাণ ওই গ্যাসে ঢালা হলো, তাহলে আয়তনটা কী হবে? বাড়বে। এবার যদি আয়তন বাড়ে তাহলে বলো চাপ কী হবে? সরি গ্যাসের চাপে ওই উষ্ণতায় আছে, স্থির উষ্ণতায় গ্যাস আছে, উষ্ণতা প্রতি ওই গ্যাসে আরও কিছু পরিমাণ, ও আরও কিছু পরিমাণ গ্যাস আরও কিছু পরিমাণ ঢোকানো হলো, ও গ্যাস বেশি পরিমাণ প্রবেশ করানো হলো, গ্যাস প্রবেশ করানো হলে মোল সংখ্যার পরিমাণ বাড়বে, আর গ্যাসের পরিমাণ মোল সংখ্যা বাড়লে কী হবে? ওটা বেশি পরিমাণে পাত্রে তাহলে ধাক্কা মারবে, আর ধাক্কা মারলে চাপ কী হবে? বৃদ্ধি পাবে। কেলভিন স্কেলে প্রমাণ জলের স্ফুটনাঙ্ক কত? দেখো জলের স্ফুটনাঙ্ক এমনিতে হয় 100, কিন্তু কেলভিন স্কেলে বলেছে, তাহলে ওর সঙ্গে 273 যোগ করে দাও, তাহলে অ্যান্সার হবে 373। চার্লসের সূত্র অনুসারে কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়? -273। এটা ভালো করে বললে কী হয়, মানে সূক্ষ্ম পরিমাপ করলে -273.15 ডিগ্রি সেন্টিগ্রেড। তার তাপমাত্রা পরম স্কেলে জল হিমাঙ্ক, হিমাঙ্ক মানে কি? হিম, হিম মানে কি? হিম মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড জল জমে বরফ পরিণত হয়, তাহলে এর সঙ্গে 273 যোগ করলে কত হবে? 273 কেলভিন হবে। টি ডিগ্রি তাপমাত্রাকে কেলভিন স্কেলে প্রকাশ করো, কেলভিন স্কেলে প্রকাশ করা মানে কি? টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার সঙ্গে 273 যোগ করতে হবে, দেখো তাই করা আছে। সোজা লাগছে তো? হ্যাঁ, যদি ভালো লাগে একটু কমেন্ট করবে যে ভালো লাগছে, তাহলে আমি আরও নিয়ে আসবো। দেখো সহজ হয়ে যাবে, তুমি যেটা বুঝতে পারো না আমাকে কমেন্ট করে বলতে পারো, তাহলে আমি ওই টপিকটাই তোমাকে বোঝাবো। তুমি আমাকে বলতে পারো যে এই টপিকটা আমি পারছি না, এই টপিকটা আমার সমস্যা হয়, তাহলে আমি তোমাকে খুব সুন্দরভাবে ওই পরের দিন ওটাই নিয়ে আসবো। তোমরা যা বলবে তাই হবে।
পরে এবার হচ্ছে পরেরটা কী বলেছে, এসটিপিতে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল 22.4 লিটার। হ্যাঁ, তাহলে এটা কত গ্রাম গ্যাসের আয়তন বলেছে, তো তোমাকে না এইভাবে করে অঙ্কটা করতে হবে। আমি তোমাকে ধরে দিচ্ছি, তুমি ট্রাই করতে পারো। দেখো তুমি কী করবে, পি ভি সমান সমান যে এন আর টি আছে না, এন মানে কি W by M R T, এটা অ্যাপ্লাই করবে। এবার বলো এখানে যে পিভি চাপের গুণফলের মানটা দিয়ে দিয়েছে কত, 224, আর ডব্লু কত দিয়েছে, কত গ্রাম, ওটাই ডব্লুটাই তোমাকে বের করতে হবে। আর এম কত হবে, এম নাইট্রোজেন গ্যাসে এম কত হয় আণবিক ভর 18, সরি 28 হবে, 14 দুগুণ 28, তাই না? নাইট্রোজেন গ্যাসের এম হবে 28, তাহলে 14 দুগুণ 28। আর এর মান কী বসাবো, আর এর মান কী বসাবো, দেখো লিটার এটিএম আছে, তাহলে লিটার মিনস হবে 0.082 এরকম বসাবে। আর টি এর মান কত বসাবো, এসটিপিতে টি এর মান কত 273। এই যে এটাকে সলভ করলেই তোমার ওই অ্যান্সারটা বেরোবে। আশা করি বুঝতে পেরেছো, তাহলে তুমি ভিডিওটাকে আরেকবার দেখো, বুঝতে পেরে যাবে। হ্যাঁ, প্রমাণ চাপের মান কত, প্রমাণ চাপের মান আমরা জানি 1 এটিএম 76 সেন্টিমিটার, পারদে বললে 76 সেন্টিমিটার হবে, বা 1.01 3 10 5 newton per metre square, না অনেকগুলো মান আছে, তুমি তোমার পছন্দ মতো বলবে। হ্যাঁ, একদম কমন পেয়ে যাবে গো, তুমি তোমার যে কোনো টেক্সট বই দেখো না কেন, দেখো এই কোশ্চেনগুলোই আছে। সেলসিয়াস স্কেলে পরম উষ্ণতার মান কত, হ্যাঁ কত হয় -273 ডিগ্রি সেন্টিগ্রেড। এটাকে কেলভিনে করো, কেলভিনে করো, তোমরা নিজেরাই করো, 273 যোগ করে দাও, দেখো এটা পাবে। দুটি বস্তুর উষ্ণতা পার্থক্য ডিগ্রি সেন্টিগ্রেডে দেওয়া আছে, তাহলে কেলভিনে কত হবে, ওটাই হবে। চার্লসের ধ্রুবকগুলি কী কী, গ্যাসের ভর আর চাপ, কত ইজি দেখো। আর এ কটা আছে দেখো, এই কটা তোমাদের বাড়ির কাজ থাকলো, একটু স্ক্রিনশট করে নিয়ে পড়ে নাও, আমি নাম যেটা বুঝতে পারবে না পরের দিন বলে দেবো, ঠিক আছে? Thank you, ভালো থাকবে, সুস্থ থাকবে।